ক্রাউড থাকুক না থাকুক, প্রত্যেকটা ম্যাচ আমরা ছোটোবেলা থেকে ক্রিকেট খেলি, ভালোবেসে খেলে এসেছি। তো অবভিয়াসলি প্রত্যেকটা ম্যাচ নিজের প্রাণ দিয়ে ব্যাপারটাকে এনজয় করে ভালোবেসে খেলি। তো এখানে ক্রাউড থাকুক না থাকুক আমাদের কাছে ম্যাটার নয়, আমরা জাস্ট ক্রিকেটটাকে এনজয় করি, ক্রিকেটটাকে ভালোবাসি, তো সেটা সেটা নিয়েই এগিয়ে যেতে চাই।
অভিষেক, মনে হয় দু বছর হলো যে এইখান থেকে কিছু ছেলে, কারণ বাংলা আমরা আইপিএলে দেখেছি বাংলার ছেলেদের সংখ্যা খুবই কম, তো ট্যালেন্টেড কিছু ছেলে টুর্নামেন্টের মাধ্যমে ভবিষ্যতে দেখতে পাবো আইপিএলে?
দেখুন, বেঙ্গলে অনেক প্রতিভা আছে, অনেক অনেক ভালো ভালো প্লেয়ার্স উঠে আসছে। আমি রিসেন্টলি অঙ্কিত চ্যাটার্জিকে দেখেছি লাস্ট ম্যাচে, যেভাবে ব্যাটিং করছে, আমি অনেকদিন পর এরকম লেফটি দেখতে পেয়েছি। তো অবভিয়াসলি অনেক ভালো ভালো ছেলেরা আছে আমাদের স্কোয়াডে, ইনফ্যাক্ট বেঙ্গল স্কোয়াডে অনেক অনেক ভালো প্লেয়াররা আছে যারা আইপিএলে ডিজার্ভ করে। আমার মনে হয় just a matter of time, আমরা যদি ভালো টুর্নামেন্ট খেলি, আমরা এখানে ভালো করি, দেন মুস্তাক আলীতে ভালো করি, অবভিয়াসলি কেউ না কেউ পিক করবেই আইপিএলে।
এখন একটা মানে বলা হচ্ছে যে বাংলা থেকে যদি ইন্ডিয়া টিমে কেউ খেলে, টি টোয়েন্টিতেও যদি খেলে, তো তোমার নামটা উঠে আসছে খুব জোর। তো তোমার নিজের কি মনে হচ্ছে ইন্ডিয়া টিমে খেলার মতো কতটা জায়গায় তুমি যেতে পেরেছো বা কি করতে চাও?
আমি টু বি অনেস্ট আমি রেজাল্ট নিয়ে ভাবি না। আর আমি ইন্ডিয়া অবভিয়াসলি একটা ড্রিম আছে ইন্ডিয়ার হয়ে খেলার, বাট আমি প্রসেসের উপর বেশি ফোকাস করছি, আমার মাইন্ডসেটের উপর। আমি রেজাল্ট নিয়ে যেটা আমার হাতে নেই সেটাকে নিয়ে আমি বেশি ভাবি না। আমার আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে আমার ব্যাটিং আমি কীভাবে ইমপ্রুভ করবো, আমার মেন্টাল মেন্টাল স্ট্রেংথ কীভাবে ইমপ্রুভ করবো সেটা আমার হাতে আছে, আমার ওয়ার্ক এথিক্স আমার হাতে আছে। সো বেসিক্যালি আমি নিজেরটা দেখছি যে আমি কতটা কীভাবে ইমপ্রুভ করছি ডে বাই ডে। আর রেজাল্ট আমার আমার হাতে নেই, তো আমি রেজাল্ট নিয়ে একদমই, আমি রেজাল্ট ওরিয়েন্টেড পার্সন নয়, আমি প্রসেস ওরিয়েন্টেড পার্সন, তো সেটার উপরেই চলছে।
এবারে আইপিএলটা তোমার কতটা গ্রুম করলো আর কতটা এগিয়ে দিল, কি কি বিষয় দেখলে? মানে রিকি পন্টিং ছিল বোধহয় এদের কিরকম দেখলে?
রিকি পন্টিং ছিল না।
ছিল না, ছিল না।
আইপিএলে অবভিয়াসলি একটা লার্নিং, প্রত্যেক বছর একটা সবাই এত ইন্টারন্যাশনাল প্লেয়ার্সরা আসে বাইরে থেকে, ইন্ডিয়ান অনেক প্লেয়ার্স আছে যাদের থেকে শেখার অনেক কিছু আছে। সো যতটা শিখে ইমপ্রুভ করা যায় এই টুর্নামেন্ট, ডোমেস্টিক টুর্নামেন্টে, সেটার উপর বেশি ধ্যান দিচ্ছি। যুবরাজ সিং, ইউভি পাজির থেকে আমি জাস্ট তিন দিনই ক্যাম্প করেছি। ওখানে আমি জাস্ট জাস্ট মেন্টাল আর কিছু স্কিলস ওয়ার্ক, যেটা আমাকে সৌরভ স্যার আমাকে ইন্ট্রোডিউস করায়, তো সৌরভ স্যারের থ্রু দিয়ে আমি ওখানে গেছি। তো ওভারঅল ওখানে আমি মেন্টাল কীভাবে ইন্টারন্যাশনাল লেভেলে সার্ভাইভ করতে হয়, কীভাবে ইন্টারন্যাশনাল লেভেল খেলতে হয়, সেখানে সেটা নিয়ে কথাবার্তা হয়েছে। বাট অনেক লম্বা ক্যাম্প ছিল, আমি করতে পারিনি যে because of B P L. তো আমি দু তিন দিনের ক্যাম্পে জাস্ট কিছু কিছু ছোটো ছোটো পয়েন্ট শিখে এসেছি, যেটা এখানে এক্সিকিউট করছি।
তুই কি আবার ডেকে পাঠিয়েছিস?
না, ডেকে পাঠাননি, ওটা আট দিনের ক্যাম্প ছিল অ্যাকচুয়ালি। তো আমি তিন দিন ছিলাম, পাঁচ দিন হয়নি, এখনও অন প্রসেস চলছে ক্যাম্প, বাট যেহেতু বিপিএল চলছে তার জন্য আমাকে এখানে আসতে হয়েছে।